নির্বাচন করতে হয়। আগামীর বাংলাদেশের নেতা, ওই নেতা হবে মুসলমানদের নেতা, চিল্লা এখন ঠিক কিনা? ওই নেতা হতে হবে আল্লাহওয়ালা নেতা। এরকম যারা তাফসির মাহফিলে সাহায্য করবে, মসজিদ বানিয়ে দিবে, মুসলমানদের নিয়ে ভাববে, সত্য কথা বলবে, ন্যায় কথা বলবে, ইনসাফের কথা বলবে, সমাজে শান্তি প্রতিষ্ঠা করবে, ওই রকম নেতা আমরা চাই। চিল্লা এখন বগুড়াবাসী, ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, পড়ি আমিন। হ্যাঁ, আল্লাহ কবুল করতে হবে, কবুল না করলে হবে? সমাজ পরিবর্তন করতে হবে। সমাজ যদি পরিবর্তন না হয় তাহলে আমরা কিছুই করতে পারবো না। আর সমাজ পরিবর্তনের জন্য আমাদের কোরআনকে সামনে রাখতে হবে, ঠিক কিনা? বিশ্বনবীকে সামনে রাখতে হবে। সমাজের পরিবর্তন তো এমনি আসবে না। সমাজের মধ্যে পরস্পর পরস্পরের সম্পর্ক বাড়াতে হবে, সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে হবে, পরস্পর সালাম দিতে হবে, মুসাফা বিনিময় করতে হবে, একজনকে একজন মোহাব্বত ভালোবাসা বাড়াতে হবে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আলোচনা কি আরো কিছুক্ষণ চালিয়ে যাব? ধৈর্য আছে আপনাদের? শোনা যাবে? একটু তাকবীর পড়া যাবে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, পড়ি আমিন। সমাজ কিভাবে পরিবর্তন হবে আপনাদেরকে একটা টিপস দিয়ে যাই, মানতে পারবেন তো ইনশাআল্লাহ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনাতে গেলেন। মক্কা থেকে কই গেলেন? মাইগ্রেট করে মদিনাতে চলে গেলেন। আল্লাহ তাআলা তাকে ওখানে নিয়ে গেলেন। এই যাওয়ার সময় দেখেন, যাওয়ার একটা ঘটনা আপনাদেরকে বলে এরপরে আমি ওই ঘটনাতে চলে যাব, কিভাবে তিনি সমাজকে পরিবর্তন করলেন। উঠে যাইতেছেন কেন ভাই? খুব ভালো আলোচনা, বসেন বসেন বসেন, একটু বসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনাতে যাবেন, ওইদিকে মক্কার ইহুদি খ্রিস্টান, হ্যাঁ, মক্কায় মুশরিক যারা ছিল এরা ওত পেতে আছে কখন নবী বের হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুপুরের সময় কখনো বের হতেন না, ভর দুপুরে উনি বের হতেন না। একদিন দুপুরে প্রচন্ড রৌদ্রে উনি বের হলেন। কখনো উনি মুখ বেঁধে বের হতেন না, এই যে মাস্ক পরি না আমরা, এটা উনি পরতেন না। ওই দিন পরলেন চুপি চুপি। সব মানুষ যখন ঘরে, বিশ্বনবী ঘরের বাইরে চলে গেলেন। আবু বকরের বাড়িতে গিয়ে দরজা নক করলেন। আবু বকর আছো? হ্যাঁ। ঘরে ঢুকে গেলেন। গিয়ে বলেন, আবু বকর সবাইকে ঘর থেকে বের করে দাও, একটা প্রাইভেট কথা আছে তোমার সাথে। কি কথা? একটা প্রাইভেট কথা আছে। কি প্রাইভেট কথা ইয়া রাসূলুল্লাহ? এখানে যারা আছে এরা সব আপনারই লোকজন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্ত্রী, আসমা আমার মেয়ে, আর আমি তো আমি, সবাই আপনার লোক। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে রাত্রে কিন্তু, শুধু এতটুকু বললেন, আজকে রাতে। কথা কি বুঝতেছেন আপনারা? এতটুকু বললেন আজকে রাতে। তার মানে আগে যে বলছে তোমাকে নিয়ে আমি একদিন যাব, হিজরত করব, ওই দিনটা কিন্তু চলে আসছে। সুবহানাল্লাহ পড়েন। আজকে রাতে আবু বকর, আজকে রাতে।
একথা বলে বিশ্বনবী ঘর থেকে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তুতি নিয়েছিলেন অনেক আগের থেকে। উনি একটা দুম্বাকে পালতেন, একটা উট পালতেন। উটটাকে সুন্দর করে লালন পালন করলেন। আর ছেলে ছোট্ট আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ, আমরা যখন গুহার মধ্যে নিয়ে আশ্রয় নেব, তুমি মক্কার মধ্যে খোঁজ খবর নিতে থাকবে, মানুষ আমাদের সম্পর্কে কি বলে, মানুষ আমাদের নিয়ে যে কথা বলবে, তুমি চুপি চুপি করে গুহার মধ্যে গিয়ে আমাদেরকে খবরটা দিয়ে আসবে। আর তার রাখালকে বলল, শোনো, তোমার যে ছাগল আছে এই ছাগলটা দিয়ে ওই আমার আব্দুল্লাহ যেই জায়গা দিয়ে আসবো ওই জায়গা দিয়ে তুমি হাঁটা চলা করবে, যাতে পায়ের কোনো ছাপ দেখা না যায়। সুবহানাল্লাহ পড়েন। দেখছেন কত প্ল্যান প্রোগ্রাম করতেছে। ছেলেকে পাঠাইছে, যাও তুমি মক্কায় গিয়ে দেখবা মোহাম্মদ সম্পর্কে আর আবু বকর সম্পর্কে মানুষ কি বলে। আর আব্দুল্লাহকে বলতেছে, আব্দুল্লাহ তুমি যে পায়ে হেঁটে হেঁটে আসবা, এই যে পায়ের দাগ দেখা যাবে না? রাখালরে বলছে, তুমি ওই জায়গা দিয়ে ছাগল চড়াবা, যাতে মানুষের পায়ের দাগগুলো দেখা না যায়। সুবহানাল্লাহ পড়েন। কতগুলো স্টেপ বিশ্বনবী পার করতেছে, বুঝেন আপনি? এটা হচ্ছে বিশ্বনবীর এই যে হিজরতের ঘটনা। হিজরত করে এইভাবে বিশ্বনবী মক্কা থেকে মদিনাতে গেলেন। যাওয়ার সাথে সাথে উনি চারটা কথা বললেন। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? চারটা কথা বললেন। এক নম্বরে বিশ্বনবী গিয়ে বললেন, আফসুস সালাম, সালাম দাও। আতইমুত তুআম, মানুষকে খাবার খাওয়াও। ওয়াসিলুল আরহাম, আত্মীয়তা সম্পর্ক বজায় রাখো। অসল্লু বিল্লাইলি ওয়ান্নাসু নিয়াম, আর মানুষ যখন ঘুমিয়ে থাকে তুমি ঘুমিও না, তুমি তাহাজ্জুদে নামাজে দাঁড়িয়ে যাও পড়েন। সুবহানাল্লাহ। কয়টা কথা বললেন? চারটা কথা। এই হাদিসটা যিনি বর্ণনা করেছেন ওই সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ বিন সালাম। উনি বলতেছে এই হাদিস যে বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনাতে গেলেন, আমি দেখলাম মানুষ ভিড়, বিশ্বনবীকে দেখার জন্য ভিড় জমিয়েছে। সুবহানাল্লাহ। ইনজাফালান্নাস, মানুষ চারদিকে বিশ্বনবীকে ঘিরে ধরল। আমি মানুষের ডানে বামে বিশ্বনবীর চেহারাটা দেখা যাচ্ছিল না, সব মানুষ বিশ্বনবীকে ঘিরে ধরেছে। সবার মুখে এক কথা, নবী এসেছে, নবী এসেছে, মক্কার থেকে নবী এসেছে, চলো বিশ্বনবীর নূরানি চেহারাটা দেখে আমরা ধন্য হয়ে যাই। আল্লাহু আকবার। সবাই নবী দেখতে গেছে মিয়া, আল্লাহু আকবার বলবেন না? তা আব্দুল্লাহ বিন সালাম বলতেছে, এই কথাটা আমি যখন শুনলাম, আমি তখন আমার খেজুর গাছে পানি দিতেছিলাম। তা আমিও মনে মনে চিন্তা করলাম যে যাই, আমিও যাই একটু নবী দেখে আসি। মজার বিষয় হচ্ছে এই সাহাবা যিনি হাদিসটা বর্ণনা করতেছেন উনি তখনও ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। সুবহানাল্লাহ পড়েন। উনি ধর্মে ইহুদি, কিন্তু এই যে মানুষ যে যাইতেছে নবী দেখতে হবে, নবীর চেহারাটা কেমন, কথা কেমন, নবী দেখতে কেমন হয়, আমার ওই টেনশন থেকে আমিও চিন্তা করলাম যে যাই, মানুষ যখন যাইতেছে আমি একটু নবী দেখে আসি। সুবহানাল্লাহ। উনি বলতেছে আমি গিয়ে বিশ্বনবীর চেহারাটা দেখতে পারছিলাম না, মানুষের ভিড় ডানে বামে এখানে ওখানে।
মানুষ যখন সরে গেল, আমি দূর থেকে রসুলের চেহারার দিকে তাকিয়ে রইলাম। আর যখন ওনার চোখে আমার চোখ পড়ল, আমি দেখে বুঝে ফেললাম যে এই চেহারার মানুষ কখনো মিথ্যাবাদী হতে পারে না। আমি ওনার চেহারা দেখে প্রেমে পড়ে।